প্রিমিয়াম গাড়ি, এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। কালারটা হচ্ছে ব্ল্যাক,
জি, কালারটা ব্ল্যাক, অরিজিনাল কালারের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। অরিজিনাল গ্লাসের টিআই মার্কেট আপনি পাবেনই না, কিন্তু আমার যে টিআইটা দেখতেছেন এটার অরিজিনাল এখন পর্যন্ত সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
জি, আবার বডি কিট সহ আছে।
চাকাগুলা দুই মাস হয়েছে ভাই গাড়িটাতে লাগানো হয়েছে মাত্র।
আজকে যে গাড়িগুলো থাকবে এই গাড়িগুলো যেমন বাজেটের দিক থেকে ঠিক হবে ইনশাল্লাহ, তেমনি পারফরমেন্সেও আপনি বলতে পারেন সেরা সেরা গাড়ি। আর সেগুলো বাস্তবায়নটা কিভাবে হবে সেটা আমরা ভিডিওতেই দেখাবো। আর ইনশাল্লাহ আজকে কোথায় আছি সেটাও আপনাদেরকে জানাবো। তবে একটা কথা বলে রাখতে চাই, এই গাড়িগুলো যদি ইনফরমেশনগুলো মিস করতে না চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, যখন তখন চাইলে দেখে নিতে পারেন। সো পরিচিত হয়ে যাবে এই প্রতিষ্ঠানের যে ভাইয়ের সাথে আজকে কথা বলবো তার সাথে ইনশাল্লাহ তার মাধ্যমে গাড়িগুলো একে একে দেখবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, এই তো ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে শুরু করবো কোন গাড়িটি দিয়ে?
আজকে আমরা একটা টয়োটা নোয়া এসআই দিয়ে শুরু করতে যাচ্ছি।
ইনশাল্লাহ তার পাশাপাশি আরো কিছু গাড়ি দেখবো।
জি, আরো অনেক গাড়ি আছে আমার। আমার শোরুমের লোকেশন হচ্ছে আপনার মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক সাথের গলিটাতে আমাদের জান্নাত অটো শোরুম,
আমি একটু দেখাই দিই, আমরা এই রুটটা ধরে যদি একটু সামনে যাই, হালকা একটু সামনে গেলেই দেখতে পাবো যে ring road, Mohammadpur ring road. এই রিং রোডের সাথে হচ্ছে আপনার সূচনা কমিউনিটি সেন্টার, আর সেটার সাথেই লাগোয়া হচ্ছে জান্নাত অটো।
সূচনা কমিউনিটি সেন্টার,
তো আপনি কিন্তু একদম মেইন রোডের সাথেই পাচ্ছেন, খুব একটা হ্যাসেল নিতে হবে না। আপনি শ্যামলী থেকে যখন রিং রোডে ঢুকবেন একটু সামনে আগালেই আদাবর থানার একটু পরেই আপনি এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সূচনা কমিউনিটি সেন্টার।
সো বেশি কথা বাড়াবো না, চলুন গাড়িগুলো দেখি। শুরু করতে চাই নোয়া এসআই দিয়ে।
জি, এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো।
এটার মডেল জি
গাড়িটা এলপিজিতে কনভার্সন করা আছে, ফুল ফ্যামিলি ইউজ কার ছিল।
চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। হুম
সামনে পিছে গ্লাস থেকে নিয়ে প্রত্যেকটা হেডলাইট এখন পর্যন্ত গাড়ির সাথে,
আমি একটু হেডলাইটগুলো দিয়ে শুরু করতে চাই প্রথমে, দর্শক দেখে রাখেন। প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, আবার অরিজিনাল, এটা হচ্ছে প্রথম কথা।
হেডলাইটগুলো প্রজেকশন।
দুইটা লাইটে কিন্তু আপনারা সিমিলার পেয়ে যাচ্ছেন, ইভেন ফগ ইনস্টল আছে, আর সম্পূর্ণ গাড়ির সেট আপটা কিন্তু খুবই দারুণ আছে। এই বডি কিটটা তো জাপান থেকে অরিজিনাল এসেছে।
জি, জাপান থেকে একদম অরিজিনাল বডি কিট আসছে এটায়।
আর একটা জিনিস যেটা দেখা যাচ্ছে এখানে করে দেখেন, আলাদা করে বেশ কিছু লাইট কিন্তু ইনস্টল করা হয়েছে।
জি জি, এখানেও ফগ লাইটের মতো করে লাইট লাগানো আছে, আপনার লাইটের আওয়ারটা একটু বেশি পাওয়ার দিবে।
জি বেশি পাবেন ইনশাল্লাহ, বিশেষ করে লং ড্রাইভের ক্ষেত্রে এগুলো একটু ভালো উপযোগী হবে, হাইওয়েতে আরো বেশি ভালো একটা পারফরমেন্স দিবে,
জি, ভালো উপযোগী হয়ে থাকে। আপনার চারটা টায়ার গাড়ির নতুন লাগানো হয়েছে কিছুদিন আগে, গাড়ির প্রত্যেকটা টায়ার একবারে নতুন পাবেন,
মানে অলমোস্ট নতুনের মতো পাবেন। are looking glass থেকে শুরু করে রঙের কন্ডিশন বলেন, ওভারঅল বডি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
ওভারঅল সবকিছু ফ্রেশ আছে।
আমি যদি একটু সহজ করে বলি, চাইলে তো লোক নিয়ে এসে দেখাতে পারে অথবা এক্সপার্ট দেখাতে পারে ইনশাল্লাহ।
জি জি, আপনারা যদি কোনো মেকানিক নিয়ে এসে দেখাতে চান আমার গাড়ি ফুল চেক আপ করেন, আমার কোনো আপত্তি নেই তাতে।
জি ইনশাল্লাহ। তো জান্নাত অটো থেকে ইনশাল্লাহ আপনারা যারা গাড়ি নিতে চান এটা দেখতে পারেন। দুইটা স্লাইডিং ডোরই পাওয়ার পেয়ে যাবেন, আবার ভিতরে
টু ডোর পাওয়ার, টিপটনিক গিয়ার, চারোটা চাকায় ডিস্ক ব্রেক, ডুয়েল এসি পাচ্ছেন।
জি
এ হচ্ছে ইন্টেরিয়র, পুশ স্টার্টের গাড়ি।
মাশাআল্লাহ, খুবই ভালো। আচ্ছা, এখানে মাইলেজটা দেখতে পাচ্ছি আমরা সেভেন্টি এইট থাউজেন্ড প্লাস যেটা আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, জেনুইন মাইলেজ এটা। জি,
অ্যাটলিস্ট বাংলাদেশে এতটুকুই চলছে, এটুকু কনফার্ম আপনাদের বলতে পারি।
এই দেখেন অরিজিনাল গ্লাসের এখন পর্যন্ত স্টিকার পাচ্ছেন, প্রত্যেকটা লাইটগুলো এখনো ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে।
জি জি,
আমি একটু ব্যাকডালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন।
অবশ্যই অবশ্যই।
দেখেন আপনি একটু দেখেন সিলিংটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে,
এই গাড়িটা আমি যদি সহজ করে বলি, একটা নতুন গাড়ির সাথে আপনি তুলনা দিতে পারেন।
নতুন গাড়ির সাথে একবারে তুলনা দেওয়া যাবে। এই দেখেন এলপিজি কনভার্সন করা আছে গাড়িটাতে। গাড়িটা জি
এই গাড়িটার বিষয়ে আমি ভাই যেটা বলছিল যে পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি, সেটার প্রমাণ কিন্তু এই এলপিজি সিলিন্ডারটাই। এখন অনেকে বলবেন যে এলপিজি সিলিন্ডার কিভাবে প্রমাণ হয়?
জি
আসলে মূল বিষয় হচ্ছে এই গাড়ি যদি ভাড়া চললে সিএনজি বা এলপিজি যদি হতো অনেক বড় সাইজের লাগানো হতো, সে এত ছোট সাইজের এলপিজি লাগানোর পরে সেই খরচ কিন্তু মেনটেন করা পসিবল না।
ভাড়াতে চললে অবশ্যই সিএনজি ইউজ করা লাগবে, সিএনজি ছাড়া পোষানো যাবে না। জি, বড় সাইজে লাগানো থাকবে, কখনোই মেনটেন করা পসিবল না।
বাট এত বড় একটা গাড়ি আপনার ন্যাচারালি এই গাড়িগুলো কি হয়, যদি রেন্টাল চলে ঢাকার বাইরে ট্রিপ দেওয়ার জন্যই ন্যাচারালি ব্যবহার হয়।
জি জি
সো এতটুকু ছোট একটা এলপিজি সিলিন্ডার দিয়ে সেটা মেনটেন করা পসিবল না।
হ্যাঁ, কখনোই চালানো সম্ভব না।
সো পার্সোনাল ইউজের ক্ষেত্রে কি হয়, তারা বেশিরভাগ ক্ষেত্রে তেলেই চালায় গাড়িটা।
হ্যাঁ, তেলে চালায়।
এলপিজি হচ্ছে বাই এনি চান্স ফুয়েল নিয়ে কোনো টেনশন যাতে না হয়, ব্যাকআপ হিসাবে রাখে।
হ্যাঁ, এটার জন্য একটু ব্যাকআপ হিসাবে রেখে দেয়। বাট গাড়িটা এখনো ফার্স্ট পার্টি অনারের নামে আছে, স্মার্ট কার্ডটা এখন পর্যন্ত কিন্তু খোলা হয়নি গাড়ির।
জি, মানে এতটা ফ্রেশ।
পেপার সকল ছাব্বিশ সাতাইশ ফুল একবারে নতুন পেপার পাচ্ছে, নতুন পেপার আপডেট করা।
এই গাড়িটার আসলে দামটা বিষয়ে জানতে চাই, কত টাকা দাম হলে জান্নাত অটো এই গাড়িটা বিক্রি করবে?
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস সাতাইশ লাখ পঞ্চাশ, আসলে অবশ্যই আলোচনা করার সুযোগ আছে। আমার শোরুমে এসে ফার্স্টে গাড়ি দেখা লাগবে, তারপরে আমি আলোচনা করে আমি কমিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে আসলে কেউ ফিরে যাবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখাবো একটা প্রিমিয়াম গাড়ি, এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। কালারটা হচ্ছে ব্ল্যাক।
জি, কালারটা ব্ল্যাক, অরিজিনাল কালারের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, hundred percent original glasses, ভেতরে beige colour interior, beige interior পাচ্ছেন।
আবার এটা
গাড়িটা সম্পূর্ণ অকটেন ড্রাইভ কার, এই যে অরিজিনাল স্টিকার গাড়ির সাথে।
একটু ব্যাকডালাটা উঠাই দেন, আমরা একটু দেখতে চাই ব্যাকডালা কন্ডিশনটা।
জি, ব্যাকডালারটা খুলে দিচ্ছি,
এখানে দেখে রাখেন দর্শক, ডিজিটাল নাম্বার প্লেট থেকে শুরু করে সম্পূর্ণ গাড়ির গেট আপটাই কিন্তু অনেক বেশি প্রিমিয়াম।
দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি, কখনো এই গাড়িতে সিএনজি এলপিজি কিচ্ছু করানো হয়নি। এই দেখেন, এই হচ্ছে গাড়ির কন্ডিশন, একদম অরিজিনাল, কোনো গাড়িতে কোনো প্রকার কালার হয়নি।
মানে সিলগুলো এখন অরিজিনাল আছে, আঠাগুলো এখন অরিজিনাল আছে,
জি, এখন পর্যন্ত প্রত্যেকটা আঠা অরিজিনাল। আপনি একটু বিটগুলো দেখেন, প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইট এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, কিচ্ছু চেঞ্জ হয়নি, কোনো অপশনই নেই ভাইয়া।
মানে চেঞ্জ হওয়ার কোনো অপশনই নাই। চাইলে চেক করাতে পারেন, অ্যালার্জিন সেন্টারেও দেখাতে পারেন অবশ্যই।
দেখেন একটু প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ।
গুটি ফেব্রিক্স এসেছে তাই না?
জি, সিট কভারগুলো লাগানো, হ্যান্ডরেস্ট আছে একটা, এখানে পুশ স্টার্ট দেখতে পারবেন।
আবার সিট কভারগুলো আছে, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছে। আমি একটু দরজাটা খুলে এই পাশ থেকে দেখাই গাড়িটাতে। আপনারা কিন্তু দেখেন সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট গাড়ি, তারপরে আবার ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাবেন। সম্পূর্ণ গাড়িটা কিন্তু খুবই খুবই চমৎকার একটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
কাইন্ডলি একটু ভাই ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন রুমটা কতটা ফ্রেশ অবস্থায় আছে।
মানে যেহেতু তেলের গাড়ি, পার্সোনাল ইউজ হওয়া গাড়ি,
এটা একবারে ভাই নতুনের মতো আপনাকে ফিল দিবে, কারণ গাড়িটা তেলে চলছে, ইঞ্জিন সাউন্ড খুবই স্মুথ, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি, এখনো ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ গাড়ির সাথে।
জি
গাড়িটাতে এই দেখেন এখন পর্যন্ত এগুলো সব অরিজিনাল কালার, কোনো কিছু ভেতরে এখন পর্যন্ত ধরা হয়নি।
মানে যা আছে একদম যদি আপনি বনাট থেকে শুরু করে ওইভাবে আছে আর কি।
একবারে জাপান থেকে যেভাবে আসছে একবারে ওইভাবে গাড়িটা আছে পুরো।
আচ্ছা, এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
মডেলটা হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশনটাও হচ্ছে দুই হাজার ষোলোতে, জিরো মাইলেজে গাড়িটা বাংলাদেশে আসছে।
জি,
গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাতাইশ লাখ পঞ্চাশ, আসলে আমি অবশ্যই আলোচনা করে গাড়িটা দেওয়ার চেষ্টা করব।
মানে জান্নাত অটোতে কেউ যদি আসে ফিরে যাওয়ার কোনো অপশন নাই, গাড়ি পছন্দ হবে
কখনোই ফিরে যাবে না, আমি আমার সম্পূর্ণ চেষ্টা করবো তাদেরকে গাড়িটা দেওয়া, তাদের সকল সম্পূর্ণ স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আরো কয়েকটা গাড়ি দেখবো, যার মধ্যে একটা টিআই ক্যারিনা আছে। এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি এবং এটার পাশে একটা এক্সিও আছে। প্রথমে টিআই ক্যারিনা দিয়ে শুরু করতে চাই। এই গাড়িটা হচ্ছে সিলভার কালারের একটা চমৎকার গাড়ি, আর বর্তমানে কিন্তু ফ্রেশ টিআই ক্যারিনা পাওয়া অনেক বেশি টাফ।
সিলভার কালার কখনো এখন ভাইয়া অরিজিনাল গ্লাসের টিআই মার্কেট আপনি পাবেনই না, কিন্তু আমার যে টিআইটা দেখতেছেন এটার অরিজিনাল এখন পর্যন্ত সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
জি, আবার বডি কিট সহ আছে,
চাকাগুলা দুই মাস হয়েছে ভাইয়া গাড়িটাতে লাগানো হয়েছে মাত্র।
অল অপশন অটো পেয়ে যাচ্ছে, অরিজিনাল সেটআপে আছে।
অল অপশন অটো পাবেন। গাড়িটার ইন্টেরিয়র খুব ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা আপনার সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করা আছে। গাড়িটার সিরিয়াল নাম্বার পনেরো, পেপার ছাব্বিশ সাতাইশ ফুল কমপ্লিট করা কমপ্লিট আছে।
এই গাড়িটা যদি দর্শকরা নেয় কত টাকা দামে নিতে পারবে?
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস আট লাখ নব্বই, আসলে আমি তাদেরকে সম্মান করে দিব কিছুটা কথা বললে।
জান্নাত অটোর ঠিকানাটা একবার জানতে চাই, তারপরে এক্সিওটা দেখবো।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক সাথের গলিটাতে ঢুকলে আমাদের জান্নাত অটো শোরুমটা পেয়ে যাবেন আপনারা।
আর একটা দর্শক কথা বলে রাখি, গাড়ি কিন্তু এখানে হিউজ অ্যামাউন্ট আছে, ভালো ভালো অনেক গাড়ি আছে। সো ভিডিওটা হারাতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করতে পারেন, কারণ গাড়ি কিন্তু অনেক আছে। আপনার যেমন একটা প্রিয় গাড়ি থাকতে পারে, আপনার ফ্যামিলি পার্সন বা আপনার বন্ধু বান্ধব একটা প্রিয় গাড়ি এখান থেকে পেয়ে যেতে পারে।
জি, আমাদের কাছে অনেক গাড়ি আছে।
এক্সিও গাড়িটা যেটা দেখাবো, এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি, দশ চোদ্দ।
গাড়িটা পার্সোনাল ইউজ হয়েছে, গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে।
হুম, আমি একটু ভেতর থেকে শুরু করতে চাই। গাড়িটার দেখেন সিট কভার ইনস্টল করা আছে, সিলিংটা একদমই ফ্রেশ আছে, ইভেন সামনের দিকটাও কিন্তু খুবই চমৎকার।
দেখেন ইন্টেরিয়রটা কত ফ্রেশ, নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে গাড়িটাতে।
মানে একটা টিপটপ কন্ডিশনের গাড়ি যারা খুঁজে এটা অবশ্যই দেখতে পারে।
এই দেখেন গাড়িটা এখনো কিন্তু এগুলো সম্পূর্ণ অরিজিনাল কালার, কোনো প্রকার কোনো গাড়িতে কালার হয়নি।
আচ্ছা, একটু ব্যাকডালাটা উঠাই দেন, আমরা পেছনটাও দেখি।
দেখেন ব্যাকডালারটা দেখেন, এই দেখেন গাড়িটা এলপিজি করা, গাড়িটা খুবই ফ্রেশ।
হুম,
এই যে আমি এই দেখাই দিই, দেখেন এখনো অরিজিনাল স্টিকারটা গাড়ির সাথে পেয়ে যাবেন, একবারে যেভাবে আসছিল ওইভাবে অরিজিনাল গ্লাসের স্টিকার লাগানো আছে গাড়িটাতে।
মানে সিলগুলো জাপান থেকে যেভাবে আসছে ওভাবেই আছে এখন। আবার গ্লাসগুলো সব অরিজিনাল আছে। জি, আর সামনের লুকসটা একটু দেখাতে চাই, বিশেষ করে হেডলাইটগুলো অথবা সামনের।
হেডলাইট, ব্যাকলাইট বলেন সব কিছু আপনার গাড়ির সাথেরই পেয়ে যাবেন।
আমি একটু আপনাদেরকে বনারটা খুলে দেখি, দেখেন ইঞ্জিন রুমটা কত ফ্রেশ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে গাড়িটাতে,
আচ্ছা, ইঞ্জিনটা কেমন হবে ভাই? আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। মানে আমি একটু দেখাই, ভিতরে দেখেন কালারটা কিন্তু অরিজিনাল আছে, ব্যাটারি থেকে শুরু করে।
একদম সম্পূর্ণ। এইগুলা কালার দেখেন ভাইয়া, সম্পূর্ণ কালার অরিজিনাল। এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, ইঞ্জিন বলেন, সিভিটি গিয়ার বক্স বলেন, সম্পূর্ণ গাড়ির সাথে, কোনো কিছু গাড়ি চেঞ্জ হয়নি।
আচ্ছা
পেপার সম্পূর্ণ ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত কমপ্লিট পেয়ে যাবেন আমার থেকে।
আচ্ছা, মডেল রেজিস্ট্রেশন দামটা আরেকবার জানতে চাই।
মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দোতে। গাড়িটা ফ্যামিলি ইউজ হয়েছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ।
আসলে আমি কিছু আলোচনা করার সুযোগ তো রেখেছি,
সো দর্শক, একে একে আমরা এই চারটা গাড়ি দেখে নিলাম। এর বাইরে কিন্তু আরও গাড়ি আছে, এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন। তো জান্নাত অটোর গাড়িগুলো ইনশাল্লাহ আইসা সরাসরি আপনারা দেখবেন। সো ঠিকানাটা তো আমরা বলে দিলাম, তারপরে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। সো ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন।
আপনারা আসবেন আমাদের শোরুমে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।